এবার ওপার বাংলা টেলিভিশন উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে চঞ্চল চৌধুরীর পুরনো কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। দুই হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে ময়ূখ তার ফেসবুক আইডিতে চঞ্চলকে ট্যাগ করে ছবি শেয়ার করেছিলেন, যেখানে ক্যাপশনে লিখেছিলেন, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা, বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। ময়ূখ রঞ্জন ঘোষ ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন। সম্প্রতি বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে সংবাদ উপস্থাপনার মাধ্যমে দর্শক মহলের নজরে এসেছেন। উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে পুরনো কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে চলছে বেশ সমালোচনা।